ম্যাডাম, এটা আপনার নতুন 4 বেডরুম ভিলার সম্পূর্ণ ফ্লোর প্ল্যান। পুরো বাড়িটা এমনভাবে ডিজাইন করেছি যেন আলো বাতাস সব সময় স্বাভাবিকভাবে ঘুরে বেড়ায়।
দেখতে তো দারুণ লাগছে। একবার রুমগুলোর মাপগুলো একটু বুঝিয়ে দিন তো।
জি ম্যাডাম। প্রথমেই বেডরুম। প্রতিটি মাস্টার বেডের সাইজ 14 ফুট বাই 13 ফুট। এই সাইজে আপনি সহজেই ডাবল বেড, আলমারি আর ছোট একটা ড্রেসিং কর্নার রাখতে পারবেন। আর দুই পাশে বড় জানালা রেখেছি, যাতে প্রাকৃতিক আলো আর বাতাস সুন্দরভাবে আসে।
খুব ভালো। আমি কিন্তু সকালে রোদটা পেতে ভালোবাসি।
তাই তো পূর্ব দিকের বেডরুমে আমরা জানালা রেখেছি, যাতে সকালের রোদ ঘরে ঢোকে।
বাথরুমগুলো কেমন সাইজে রেখেছেন?
দুটি বড় bathroom, 9 foot 10 inch by 5 foot 10 ইঞ্চি, আর দুটি ছোট বাথরুম, 4 ফুট 6 ইঞ্চি বাই 8 ফুট 10 ইঞ্চি। সবগুলোতেই শাওয়ার স্পেস, ওয়াশ বেসিন ও কোমোডের জন্য আলাদা জায়গা থাকবে।
অসাধারণ। আমি চাই বাথরুমে হালকা রঙের টাইলস ব্যবহার করতে।
একদম ঠিক বলেছেন, সেটা ঘরকে বড় দেখাবে।
কিচেনটা কোথায় রাখলেন?
এখানে ম্যাডাম, 9 ফুট 10 ইঞ্চি বাই 12 ফুট 1 ইঞ্চি সাইজের কিচেন। এল শেপ কাউন্টার থাকবে, পাশে বড় জানালা ও চিমনি ভেন্টিলেশনের জন্য। আপনি চাইলে ছোট একটা ড্রাই স্টোর কর্নারও যোগ করা যাবে।
আমি চাই সিঙ্ক আর চুলার মাঝে একটু বেশি জায়গা থাকুক, যাতে কাজ করতে সুবিধা হয়।
জি, সেই স্পেস আমরা রেখেছি, প্রায় 4 ফুট ওয়ার্ক এরিয়া।
ডাইনিং রুমটা দেখতে বেশ বড় লাগছে।
জি, এর সাইজ 22 ফুট 8 ইঞ্চি বাই 20 ফুট 5 ইঞ্চি। এখানে বড় ফ্যামিলি ডাইনিং টেবিলও সহজে বসানো যাবে। আর যেহেতু ঘরের কেন্দ্রবিন্দুতে, চারপাশ থেকে আলো ঢোকার ব্যবস্থা রেখেছি।
ওহ, আমি এই জায়গায় একটা ছোট ডেকোরেটিভ শোকেস রাখতে চাই।
একদম উপযুক্ত জায়গা। ডাইনিংয়ের পাশেই একটা ওয়েটিং স্পেস আছে, মাপ 7 ফুট বাই 8 ফুট 10 ইঞ্চি, যেখানে অতিথিরা বসতে পারবেন।
প্রেয়ার রুমের অবস্থানটা কোথায়?
এখানে ম্যাডাম, 7 ফুট বাই 8 ফুট 10 ইঞ্চি সাইজের প্রেয়ার রুম। কিবলার দিক অনুযায়ী মুখ করা, যাতে নামাজের সময় কোনো বিভ্রান্তি না হয়।
বাহ, খুবই শান্ত একটা জায়গা মনে হচ্ছে। বারান্দা আর প্রবেশদ্বারটা কেমন?
দুই পাশে দুইটা ভারান্ডা, 12 ফুট 2 ইঞ্চি বাই 4 ফুট, আর মাঝখানে পর্চ, 13 ফুট 10 ইঞ্চি বাই 5 ফুট। এই জায়গা দিয়েই মূল প্রবেশ হবে। বৃষ্টির সময়ও শুকনোভাবে ঘরে ঢোকা যাবে।
ডিজাইনটা সত্যি ব্যালেন্সড আর ব্যবহারিক। গ্রামের বাড়ির মতো প্রশস্ত, আবার আধুনিকও।
ধন্যবাদ ম্যাডাম। আমরা চেয়েছি আপনি যেন প্রতিদিন বাড়ির প্রতিটি কোণে আরাম ও প্রশান্তি অনুভব করেন। একটি আদর্শ বাড়ি শুধু জায়গা নয়, এটা এক একটা অনুভবের স্থান। এই 4 বেডরুম ভিলার প্রতিটি ইঞ্চিতে আছে সৌন্দর্য, আরাম ও প্রাকৃতিক পরশ।